এটা যা আছে সবই দুই দাঁত।
চাওয়া 95 না?
জি।
আচ্ছা, আর পরেরটা এটা, এটাও কি একই?
এটা 90।
এটা 90 চাওয়া।
জি।
এটা কতটুকু ওজন হবে?
হালকা কিছু কমতে পারে, এদিক সেদিক 2-4 হাজার।
এদিক সেদিকে একটু হবে। আচ্ছা, 2-4 হাজার একটু কম হতে পারে না?
2-4 হাজার। হ্যাঁ হ্যাঁ।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি গাবতলী হাটে পাগলীর মিনি ফার্মে। তো পাগলীর মিনি ফার্ম থেকে স্বল্প মূল্যে কুরবানির গরু বিক্রি হচ্ছে। আমরা জানবো পাগলীর মিনি ফার্মের হালচাল। তো কয়েকটি গরু রয়েছে, আমরা গরুগুলো সম্পর্কে জানার চেষ্টা করি। ভাবি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা এবার পাগলি মিনি ফার্মের?
আল্লাহ রাখছে কোন রকম মোটামুটি ভালো।
আচ্ছা, এই যে গরুগুলো দেখতেছি এগুলো কি আপনার পালনকৃত গরু না কেনা গরু?
এগুলো হচ্ছে কিনা গরু, আর আমার পালা গরু বিক্রি হয়ে গেছে, আর একটা দুইটা আছে।
দুইটা আছে, এগুলো সব কেনা?
জি। এগুলা সব কিনা।
আচ্ছা, তো পাগলি মিনি ফার্ম থেকে কোনো অফার দিচ্ছে কিনা এবার ঈদ উপলক্ষে?
আমি দেব লোকেরে, লোকে আমারে দিবে।
হ্যাঁ,
আমি তাদের জন্য এত সুন্দর করে গরু গুছায় রাখছি, দর্শক ভাইদের জন্য এত সুন্দর করে গুছায় রাখছি, সাজায় রাখছি, রাত দিন 24 ঘন্টা পাহারা দিতেছে।
আচ্ছা, হ্যাঁ,
দর্শক ভাইরা আমারে দিয়া গরু নিয়ে যাবে।
আপনারা দিয়ে গরু নিয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, তো যাক, কয়টি গরু আছে?
আছে বেশ কয়েকটা, আবার গরু আসবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা আছে বর্তমানে এখন।
আবার আসবে? আচ্ছা, একটু দাঁড় করান যাবে ভাবি গরুগুলো?
একটু আগে শুইলো, রেস্টে আছে। বাবা,
রেস্টে আছে। আচ্ছা, হ্যাঁ,
এটার দাম আছে আপনার 95। জি।
95 মানে কি চাওয়া?
চাওয়া দাম, হালকা কিছু কমতে পারে।
কতটুকু ওজন হবে এটা?
এটা 3 মণ পাকনি তো আছে।
হ্যাঁ, 3 মণ।
জি।
আচ্ছা, যাক, ভাবি তো মাশাআল্লাহ ভালোই জানে, আইডিয়া তো ভালোই। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। তাহলে চাওয়া 95 না?
এটা যা আছে সবই দুই দাঁত। জি।
আচ্ছা, আর পরেরটা এটা, এটাও কি একই?
এটা 90।
এটা 90 চাওয়া।
জি।
এটা কতটুকু ওজন হবে?
হালকা কিছু কমতে পারে, এদিক সেদিক 2-4 হাজার।
এদিক সেদিকে একটু হবে। আচ্ছা, 2-4 হাজার একটু কম হতে পারে না?
2-4 হাজার। হ্যাঁ হ্যাঁ
তার মানে পাশাপাশি একই দাম প্রায়, একটু 2-4 হাজার কম হবে।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এইটা, এটা দুই দাঁতই তো না?
হ্যাঁ জি। এনে যা আছে সবই দুই দাঁত।
সবই দুই দাঁত।
জি।
এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন 2.5 মণ হবে।
2.5 মণ। তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা এটা 80 হলে পারা যাবে,
80 হলে পারা যাবে, 80-র নিচে হবে না
80 নিচে হবে না, এটা একদম।
একদম।
হ্যাঁ, নেপাল বাজারে।
এটা কি বাটার রেট? Butter rate?
জি।
আচ্ছা, এটা বাটার রেট। সব দেশি গরু নাকি?
হ্যাঁ, সব দেশাল।
সব দেশাল। এটা কি, এটা কি
এটা কি মানে নেপাল?
নেপালি?
হ্যাঁ, নেপাল জাতে।
নেপাল জাতের, নেপালি জাতের। এটা কত, এটা কয় দাঁতের? এটা দুই দাঁতের।
জি।
এটা কতটুকু ওয়েট হবে? এটা কি দাঁড় করানো যাবে একটু?
কোনটা?
এটা, হ্যাঁ, ওইটা সুন্দরী।
সুন্দরী।
এটা
জি। ওটা একবার তো
সুন্দরী তো, হ্যাঁ,
পরিমণি সুন্দরী।
এটাও কি কুরবানি উপলক্ষে বিক্রি হবে?
আর উঠতে হ্যাঁ
আচ্ছা, সুন্দরী না?
জি
এটা কি পাগলির সুন্দরী?
জি, উঠে না, অলস হয়ে গেছে, আর ভালো লাগে না দাঁড়ায় থাকতে থাকতে।
পাগলি সুন্দরীর সুন্দরীর দাম কত ভাবি? সুন্দরীর দাম কত?
সুন্দরীর দাম, সুন্দরীর দাম একদম একদম 170,000।
হ্যাঁ, একদম একদম কত? হ্যাঁ, 170।
জি,
খালি 170 না?
170,000, খালি 170।
1,70,000।
ও আচ্ছা, 1,70,000।
তোমার দুলাভাই লাগে বেটারা।
দর্শক একটু মজা করলাম, 1,70,000। ভাবির সাথে তো একটু মজা করতেই পারি আমরা, তাই না? আমরা তো দেবর হই, একটু তো মজা তো করতেই পারি। আচ্ছা, তারপর এটা কি? এটা কি বকনা নাকি এটা ষাঁড় গরু? এটা আচ্ছা, হ্যাঁ, ছোট এখনো।
ষাঁড় গরু কেউ যদি পালতে পারে, মানে হ্যাঁ এখনো ছোট, কেউ যদি পালার আশা করে ফার্মে বা বাড়িতে নিতে পারবে, তাদের জন্য ভালো হবে।
আচ্ছা, তাদের জন্য ভালো হবে।
অথচ এবং বাচ্চা হওয়ার পরে অথচ নষ্ট হয়ে গেল, হ্যাঁ ওই গায়ের সাথে ফিট করাইলে আরো ভালো হবে।
হুম,
এখনো দুধ খায়, যে গায়ের লাগাইতে সেই গায়ের সাথেই ফিট।
আচ্ছা, সেই গায়ের সাথে ফিট হয়ে যাবে। আচ্ছা,
যে গাভীর
তারপর আর কয়টি আছে ভাবি ওদিকে?
এখানে আছে এই যে একটা,
হ্যাঁ, এইটা এইটা এটা কতটুকু ওজন হবে?
এটা 3.5 মণ ওজন হবে।
3.5 মণ। এটার দাম কেমন আশা করতেছেন?
এটার দাম আশা করতেছি 1,60,000।
1,60,000।
জি, এটা তো আমার এদিক সেদিকে 2-1 হাজার কম এদিক সেদিক যাবেই।
এটা কি চাওয়া? দুই এক একটু কম আছে। আচ্ছা, আর এগুলো যে এটা তো সুন্দর গরু।
এটা বিক্রি হয়ে গেছে।
ও, এগুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো ভাবি গাবতলী হাটে এসে পাগলি মিনি ফার্ম বললেই তো হবে না?
জি,
হ্যাঁ, ফোন নাম্বারটা মনে আছে?
ফোন নাম্বার মনে নাই, ফোন নাম্বার আপনার ভাইয়ের ফোন নাম্বারটা নিলেই যথেষ্ট, ওই ওখানে দেওয়া আছে।
মনে নাই? আচ্ছা ঠিক আছে ভাবি, ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। দর্শকের জন্য আমার হাজার হাজার সালাম রইলো। আমার দর্শক ভাইরা যেন ভালো থাকে, আমার মা বোনেরা যেন ভালো থাকে, হ্যাঁ এই জন্য দোয়া করি।
আচ্ছা
আমার মা বোনেরাও যেন আমার জন্য দোয়া করে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।